হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি পুরানো আমলের প্রত্নতান্ত্রিক এরিয়া। অর্থাৎ এটা আমি প্রায় এসেই থাকি, আর যতই আসি না কেন এখানে মানে দেখার স্বাদ মেটে না। যতই দেখি ততই দেখতে ইচ্ছা হয়, মনে হয় কল্পনার জগতে ইন করে ইন করে এগুলো দেখি। তো যাই হোক বন্ধুগণ, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। সো দেখতে পাচ্ছেন আজকে তো চলে এসেছি জাদুঘর আমাদের পুঠিয়া মিউজিয়ামে। অর্থাৎ এই মিউজিয়ামের যতগুলো আগেকার যুগের সব মানে মূর্তি ছিল, চুড়ি বালা এবং যা যা ছিল সো সবগুলোই আপনাদেরকে দেখিয়েছি। দেখেন চাকু হয়ে যায়, এটা হচ্ছে বড় দায়ের মতো এটা, ঠিক আছে, এবং হচ্ছে পায়ের নুপুর, মালা, এগুলো সব রূপার। তো I don't know এটা রূপা না কি আসলে জানি না, তবে যেটা আইডিয়া করেছি এটা হচ্ছে রূপারই কিছু। তো বন্ধুগণ আপনারা দেখেন এই মূর্তিগুলো প্রতিটা প্রায় মানে এখানে যতগুলো মিউজিয়ামে আছে সবগুলোই এগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আসলে এগুলো তো আসলে মানে ওখানে ক্যামেরা বন্দি করতে দেয় না, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে এই ছবিগুলো তুলেছি বন্ধুগণ আপনাদের জন্য শুধু। তো এখন আপনারা যদি আমার পাশে বা কারো পাশে না থাকেন তাহলে হবে বন্ধুগণ বলেন? আর আপনারা মানে এগুলো জিনিস লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, আরও নতুন নতুন জিনিস আপনাদের সামনে নিয়ে প্রেজেন্ট হব, অবশ্যই হব আল্লাহর রহমতে, ঠিক আছে। যেগুলো মানে না দেখা জিনিসগুলো দেখানোর চেষ্টা করব এবং ট্রাই করব আপনাদের জন্য বন্ধুগণ। তো বন্ধুগণ আপনারা যেগুলো দেখছেন এটা মানে যেখানে আমি আছি এটা কিন্তু আগেকার রাজপ্রাসাদ, অর্থাৎ রাজরানীদের বাড়ি, পুরানো আমলের অনেক প্রত্নতান্ত্রিক এরিয়া, এটা অনেক পুরানো আমলের, ঠিক আছে। এখানে রাজা বাদশাহ এখানে দরবারশালা ছিল, সো উপরে থাকতো, নিচে বিশাল বড় একটা মাঠ আছে, আর এই মাঠের চারিপাশে মনে করেন যে পুকুর আর পুকুর। আমাদের পুঠিয়া এই রাজবাড়ির আশেপাশে যেন রাজবাড়িকে ঘেরাও না করতে পারতো, এটা রাজার বুদ্ধি ওনাদের। তো চারিপাশে পুকুর বানিয়ে রাখতো যে আক্রমণ করার আগে যেন যদি টের পেয়ে যায় তাহলে তারা তো পানির উপর দিয়ে তাড়াতাড়ি আসতে পারবে না, এই কারণে আসতে একটু সময় লাগবে। আর এই সময়ের ভিতরেই রাজার প্রজারা সাবধান হয়ে যাবে এবং তারা আক্রমণের চেষ্টা করবে প্রতিদ্বন্দ্বী হিসেবে, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনি যে ভিডিওগুলো দেখলেন কেমন লেগেছে আপনার? অবশ্যই আপনার মনে মানে একটু যদি ভালো লেগে থাকে আপনার মনে, তাহলে মনে করেন আমি সার্থক ওকে দেখিয়ে। তো বন্ধুগণ এরকম আরও সুন্দর সুন্দর হিউজ পরিমাণে ভিউ আপনাদের সামনে প্রেজেন্ট করব, অবশ্যই করব আল্লাহর রহমতে। আর এটা কিন্তু মানে রানীর বাড়ি, এখানে রানী থাকতো, তার পাশে পূজা করতো। তো পূজা করার মন্দির অনেকগুলোই আছে, তো আসলে একটা ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব হয় না। সো নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো, কারণ অনেক ভিউ নিয়েছি আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে বন্ধুগণ। তো এখানে রানীঘাট আছে, রানীঘাটটা একটু হয়তো বা নিয়ে এসেছি, আর যদি না নিয়ে এসে থাকি অবশ্যই নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো। তো সে পর্যন্ত আপনারা ভালো ভালো থাকেন, নতুন ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করব, সে পর্যন্ত অপেক্ষা করুন। আর ভালো থাকেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।